আজ আমি আপনাদের সরপুঁটি মাছের সর্ষে পোস্ত বানিয়ে দেখাবো। সরপুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পোস্ত, সর্ষে, কালো সর্ষে নিয়েছি। এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটা টমেটো, আর ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব একে একে। আমি তিনটে একবারেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটা একটা করে ভেজে নিতে পারেন। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো ততক্ষণে ভাজা হতে থাক, আমি এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে সব মিক্সিং জারে একটা নিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেব।
টমেটোটা দেওয়ার পর একটু ভেজে নিয়েছি। এরপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটোটা একটু খুন্তির সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। পুরো মশলাটাই আমি দিয়ে দেব। একটু নাড়িয়ে নিয়েছি। সর্ষে পোস্তটা দেওয়ার পর একটুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার এই মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। আবারও নাড়িয়ে নেব। বাটি ধোয়া জলটা দেওয়ার পরেও মশলাটা ফুটে এসছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেব। আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিলাম। আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছিলাম। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এটা মাখা মাখা করব, তাই বেশি জল দেব না। গ্রেভিটা ফুটে এসছে। এই সময় ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেব এর মধ্যে। মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ব্যালেন্সটা ঠিক আনার জন্য অল্প পরিমাণে চিনি দেব। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সরপুঁটি মাছের আগেও আমার রেসিপি দেওয়া আছে, অন্য রেসিপি। আমার রেডি হয়ে গেছে সরপুঁটি মাছের সর্ষে পোস্ত। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।